আপনারা দেখতে পাচ্ছেন World Trade Center এবং তার আশপাশে সব কিছু। চট্টগ্রামের সৌন্দর্য, অনেক একটা সুন্দর শহর চট্টগ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে চট্টগ্রামের আগ্রাবাদের প্রাণকেন্দ্রে অবস্থিত আগ্রাবাদ দিঘি। অনেক বিশাল একটা দিঘি। আর দিঘির পাশে আছে দেখেন world trade centre. এটা হচ্ছে world trade centre, Agrabad এরিয়াতে সবচাইতে সুউচ্চ এবং বড় বিল্ডিং টাওয়ার। আর ওইদিকে যেটা দেখতেছেন, এটা হচ্ছে আজিজ কোর্ট। এটা অনেক সুউচ্চ ভবন এবং নতুন, অনেক সুন্দর। এটা হচ্ছে বাংলাদেশ তার ও টেলিফোনের টাওয়ার এবং এটা তার পাশ দিয়ে বয়ে গেছে টাইগার পাস থেকে ডাইরেক্ট পতেঙ্গা বিচ পর্যন্ত যে ফ্লাইওভার ব্রিজটা হয়েছে, এটা হচ্ছে সেই ফ্লাইওভার ব্রিজ। আর দেখেন চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন সব দিকে সবুজ, সবুজের সমারোহ। চট্টগ্রামটা আসলে সবুজের সমারোহ। আগে অনেক বেশি সবুজ ছিল, কিন্তু এখন অনেক সবুজ কমে যাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দেখেন কর্ণফুলী নদী, যেটা চট্টগ্রামের প্রাণ। শুধু চট্টগ্রাম না, পুরো বাংলাদেশের প্রাণ, যার অর্থনীতি এই নদীর উপরেই অবস্থিত। এই নদী থেকে বাংলাদেশের সিংহভাগ অর্থনীতি আয় হয়। আপনারা দেখতেছেন অনেক বিশাল একটা নদী। আর চট্টগ্রাম বন্দর এই নদীর উপরেই অবস্থিত। আমি আছি আমার অফিসের ছাদে, জয় বাংলা টাওয়ারের ছাদে আছি। ছাদ থেকে ভিডিওটা করতেছি আপনাদের জন্য। অনেক সুন্দর একটা শহর চট্টগ্রাম। এদিকে হচ্ছে টাইগার পাস, লালখান বাজার, আর ওই যে দূরে দেখা যাচ্ছে সবুজ, ওদিকে হচ্ছে খুলশী আবাসিক এরিয়া, যেটা বাংলাদেশের ভিআইপি এরিয়া, চট্টগ্রামের ভিআইপি এরিয়া খুলশী এরিয়া। আর এই যে আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাওয়ার 71, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের বিল্ডিং, সুউচ্চ ভবন, অনেক সুন্দর একটা বিল্ডিং। আমাদের এটাও মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের জয় বাংলা টাওয়ার, অনেক সুন্দর। এবং চট্টগ্রাম অনেক সুন্দর একটা শহর।
আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আগ্রাবাদ দিঘিটা অনেক সুন্দর। এবং world trade centre, এই যে world trade centre, চট্টগ্রামের বাণিজ্যিক ভবন। ওইদিকে হচ্ছে আজিজ কোর্ট, এটা হচ্ছে মক্কা মদিনা টাওয়ার, আর এই হচ্ছে টাওয়ার 71। অনেক বিশাল একটা বিল্ডিং, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের। আর আমার এই যে নতুন একটা টাওয়ার উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেঘনা পেট্রোলিয়ামের বিল্ডিং টাওয়ার। খুব দ্রুত গতিতে কাজ চলতেছে। আর ওই যে দেখেন, কর্ণফুলী নদীতে অনেক জাহাজ দাঁড়িয়ে আছে মাল নিয়ে, যেগুলোকে লাইটার বলে, চট্টগ্রামে ভাষায় লাইটার বলে। ওগুলাতে যে বড় বড় ভেসেলগুলা গভীর সমুদ্রে থাকে, ওখান থেকে মাল নিয়ে এখানে আসে। কারণ বড় বড় জাহাজগুলো সমুদ্রে দাঁড়িয়ে থাকে, ভিতরে আসতে পারে না, কারণ এই নদীতে অত পানির গভীরতা নাই। এই জন্য বড় জাহাজগুলো বাইরে দাঁড়িয়ে থাকে, এই ছোট ছোট লাইটার জাহাজগুলো গিয়ে ওখান থেকে মাল খালাস করে এখানে নিয়ে আসে, ডেলিভারি দেয়।